মানের এটা নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র দুইটা দাঁত।
কেবলমাত্র?
জি, এটা প্রেগনেন্ট মোটামুটি আড়াই মাস, আড়াই মাস ইনশাল্লাহ পেট টেট মোটা হয়ে গেছে, কালারও সিকসিক হয়ে গেছে, আর খুবই ভালো পার্সেন্টের।
জি জি জি, আড়াই মাস। জি, ভালো পার্সেন্টেজ। জি
আর আজকে যে প্রাইজে দেব, চব্বিশ ঘন্টার যে অফার থাকবে, আল্লাহর রহমতে এগুলো প্রাইজে এগুলো প্রজাতির বাচ্চাও পাবে না, বাচ্চা পাওয়ার সম্ভাবনা ছোট।
জি ভাই, বাচ্চা পাওয়া সম্ভব না। বলেন তো কত প্রাইস লাগে?
এটা আড়াই মাস প্রেগনেন্ট, এটা দুই দাঁত বয়স, খুবই ভালো কোয়ালিটি একটা জিনিস।
জি
এটা হাইট আছে মোটামুটি তিরিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি প্লাস।
জি ভাইয়া,
এটা অনলি আঠারো হাজার টাকা দাম রাখবে, অনলি আঠারো হাজার।
অনলি। ফেরদৌস ভাই, বাহারি কালার ছাগল নিয়েছিলেন ভাই, মাশাআল্লাহ, হেভি কোয়ালিটি,
জি হ্যাঁ, সর্বোচ্চ কালারফুল, হ্যাঁ খুবই সুন্দর কালার, দেখেন পা থেকে মাথা পর্যন্ত colour, A to Z colour, খুবই সুন্দর।
A to Z colour. যাতে কি এটা?
এটা পাঞ্জাব বিটলের ক্রস আর কি, নাইনটি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট খুবই ভালো পার্সেন্ট।
মাশাআল্লাহ, পার্সেন্ট ভালো আছে।
এটা এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
কত মাস চলে?
এটা দুই মাস প্লাস, কেবলমাত্র যে চার দাঁত হচ্ছে, দুই দাঁত ছিল, চার চার দাঁত হচ্ছে।
জি,
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ, আর লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি প্লাস হবে।
জি, চল্লিশ কেজি প্লাস।
জি, দুধ শুকিয়ে গেছে।
বুঝতে পারছেন কেমন কোয়ালিটি।
জি, খুবই সুন্দর কোয়ালিটি।
দরদাম
এটা দাম পড়বে চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার অনলি।
কত ভাই? চব্বিশ।
জি জি জি, আজকে তো বলছি যে আজকে যে দামে দেবো, আসলে যে চব্বিশ হাজার বলছি, এরকম কালার এরকম পার্সেন্টের ছোট তিন চার মাস বয়সে একটা বাচ্চা যদি কেউ ক্রয় করতে যায়, বিশ বাইশ হাজারের নিচে কেউ কখনোই দিতে পারবে না, কোনোদিনও দিতে পারবে না।
এই বাহারি কালার ছাগল চব্বিশ হাজারে? আচ্ছা আচ্ছা, জি জি, লাগে অনায়াসে লেগে যায়। জি ফেরদৌস ভাই, আরো একটি বড় সড় মানে।
জি হ্যাঁ, বড় খুবই আনকমন সুন্দর জিনিস।
জি ভাইয়া,
এটা বিটল নাইনটি পার্সেন্ট হবে। এই যে শিং পেঁচির দেখে কান আম পাতা সবকিছু এ টু জেড খুবই ভালো সুন্দর, ডবল হাড্ডি।
নাইনটি পার্সেন্ট। জি ভাই জি, বাচ্চা কাচ্চা আগে দিয়েছে না?
এটা বাচ্চা একবার দিয়েছে, এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে। জি, আর প্রেগনেন্ট এটা মোটামুটি আড়াই মাস, আড়াই মাস আছে।
আড়াই মাস।
জি, দুধ তো দুধ শুকিয়ে গেছে।
মাশাআল্লাহ। হাইট এবং লাইভ কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস আছে, বত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে চল্লিশ কেজি প্লাস আছে।
বত্রিশ প্লাস, চল্লিশ কেজি প্লাস।
জি জি জি, খুবই ভালো।
মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি।
জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড পঁচিশ হাজার টাকা।
ভাই দরদাম কেমন নেবেন? ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটাও ভাইয়া বিটল, বিটল এবং যমুনাপাড়ের সাথে মিক্স আছে।
মিক্সিং। জি
খুবই ভালো পার্সেন্টের একটা ছাগল। দেখেন যে গলার নিচে ঝোলটা দেখেন কত ঝোল, আর খুবই সুন্দর কালারটা, আর কান গলা খুব ভালো।
নিঃসন্দেহে, একটু মুখের কাছে ভাই। জি ভাই জি, এক কথা পার্সেন্ট অনুযায়ী ভালো পার্সেন্ট।
জি, খুবই ভালো পার্সেন্ট। এটাও একবার বাচ্চা দিছে, এটা মোটামুটি চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন।
জি, চার থেকে ছয় হয়েছে।
জি, খুবই ভালো।
আচ্ছা ধন্যবাদ।
এটা বত্রিশ প্লাস আছে হাইট।
হাইট
জি, লাইভ ওয়েট চল্লিশ কেজি প্লাস।
চল্লিশ কেজি প্লাস,
খুবই সুন্দর, এই যে লেজ বড়, দুধও শুকিয়ে গেছে।
মানে একটু যে স্কোয়ার ছাগল, ক্রসের মধ্যে টপ কোয়ালিটির।
জি, এটা দুই মাস প্লাস প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
জি, এটা দাম পড়বে ভাই তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো অনলি।
দরদাম কেমন নেবেন ভাই? তেইশ হাজার পাঁচশো ফিক্স প্রাইস। ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে একটা আনকমন কোয়ালিটির ছাগল যাচ্ছে।
জি, আনকমন খুবই সুন্দর।
জি,
এটা হরিয়ানার ক্রস আর কি, হরিয়ানার ক্রস সাথে বিটল মিক্স আছে আর কি।
হরিয়ানা ক্রস, মাশাআল্লাহ। তবে কালারটা ডিফারেন্ট, একবার ডিফারেন্ট।
খুবই সুন্দর কালার আর খুবই ভালো, ভালো মানের ছাগল।
জি, বয়স কেমন চলে এটা?
বয়স এটা কেবলমাত্র দুই দাঁত, এই যে দুই দাঁত বয়স।
কেবলমাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত, এখনই দুই দাঁত।
এটা প্রথম প্রেগনেন্ট, এটা দুই মাস রানিং চলে।
কত মাস চলে? দুই মাস রানিং চলে।
হুম,
এটা কি একটু হাইট এবং লাইভের ধারণা দিবেন?
এটা হাইট আছে তেত্রিশ মোটামুটি, আর লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আর কি।
মোটামুটি পঁয়তাল্লিশ কেজি। তবে সেওটা বড়, অনেক সুন্দর সেও।
সেটা বড়। আর এই যে নেজ দেখেন কত বড়, খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর আর একদম মানে খামার উপযোগী জিনিস এগুলা, দীর্ঘদিন রাখতে পারবেন আপনারা নিয়ে।
লেজ এ টু জেড স্কোয়ার, নিঃসন্দেহে। মানে এখান থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা পাওয়া যাবে।
জি জি, দীর্ঘদিন বাচ্চা পাওয়া যায়।
দরদাম কেমন কি আসে ভাই?
এটা দাম পড়বে ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র?
জি, পঁচিশ হাজার পাঁচশো।
জি,
এই প্রাইজে এই প্রজাতির চার পাঁচ মাস বয়সে বাচ্চা পাবে না, কিন্তু এটা প্রেগনেন্ট ইনশাল্লাহ।
না সম্ভব না। তবে কেউ যদি সংগ্রহ চান তো সেক্ষেত্রে কিন্তু বিকাশ খরচ ক্যাশ খরচ পেয়ে যাবেন, সংগ্রহ করতে হবে।
অনলি চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে। জি জি,
ভাই মনে হচ্ছে ছাগলের গায়ে বাঘের চামড়া লাগানো আছে, একেবারে প্রিন্টের, নিঃসন্দেহে।
খুবই সুন্দর প্রিন্ট, হেভি সুন্দর প্রিন্ট।
জি ভাই।
এটাও আপনার বিটলের ক্রস, বিটলের ক্রস, নাগরা বিটলের ক্রস, নাগরা বিটল দিয়ে পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স চার দাঁত, এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
চার দাঁত, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো।
এটা মোটামুটি পঞ্চাশ বাহান্ন দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই।
এটা কেবলমাত্র চার দাঁত, চার দাঁত, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
মাত্র চার দাঁত, চার হয়েছে।
জি, ছাগলটা হাইট আছে তিরিশ, তিরিশ প্লাস হবে, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন আনকমন কোয়ালিটি প্রিন্টের। জি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ,
তবে কালারটা পা থেকে কালার একদম মানে মাথা পর্যন্ত খুবই সুন্দর কালার।
এ টু জেড। এগুলোকে স্কোয়ার ছাগল বলে।
জি জি, উনিশ হাজার টাকা পড়বে।
দরদাম ফেরদৌস ভাই দেখতে পাচ্ছি মোটামুটি বলা যায় ছোটখাটো সাইজের একটা মহিষ।
জি, বিশাল বড় এটা বিটল, তবে ninety percent Beetal, ninety percent, তবে পাঠা দেওয়া আছে hundred percent নাগরা বিটল।
জি, ninety percent, hundred percent.
জি,
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়।
অবশ্যই ইনশাল্লাহ হান্ড্রেড বাচ্চা আশা করা যায়, আল্লাহ যদি ইচ্ছে করে হান্ড্রেড দিতে পারে। হান্ড্রেড না আসলে ninety percent, ninety five percent আসবে।
ninety পার্সেন্টের কোনো মিস নাই।
জি, আর এগুলো ছাগলের দুইটার নিচে বাচ্চা হয় না, এটা ডবল হাড্ডি।
আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে? জি
এটা ছয় দাঁত বয়স, এটা বাচ্চা দিয়েছে দুইবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি ভাই,
এটা মোটামুটি আড়াই মাস আছে, দুধ হতো দুধ শুকিয়ে গেছে।
আড়াই মাস,
আর এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ হবে, চৌত্রিশ হাইট, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চান্ন কেজি প্লাস আছে।
চৌত্রিশ হবে, পঞ্চান্ন কেজি প্লাস, মাশাল্লাহ।
খুবই ভালো মানের ছাগল, খুব সুন্দর।
দরদাম?
এটা দাম পড়বে ভাইয়া আজকে যে অফার দিচ্ছে অফার হিসেবে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
জি, কত ভাই? বত্রিশ, শুধুমাত্র চব্বিশ ঘন্টার স্পেশাল অফারে।
জি, চব্বিশ ঘন্টার জন্য।
ফেরদৌস ভাই এবার কিনিস এটা?
জি, এটা বিটলের ক্রস ভাইয়া, এটা পাঞ্জাব বিটলের ক্রস, সাথে হরিয়ানার মিক্স আছে।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
এই যে শিংগুলা দেখেন একদম হরিণের মতো শিং, পেঁচানো হবে।
হরিণের মতো পেঁচানো।
হ্যাঁ, এটা তো নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, নিয়ে ভাই সম্ভব না, এত বড় ছাগলের দুই দাঁত সম্ভব না, চার দাঁত ছয় হবে।
জি, কেবলমাত্র দুই দাঁত। এই যে, এই যে দেখে, এই যে দেখে দেন, মাত্র মাত্র ভেঙে উঠতেছে দাঁত।
এ ভাই কি বলেন, এ তো একেবারে সত্য ঘটনা, এত বড় ছাগল।
জি জি, আর অনেক ভালো গ্রোথফুল এবং হাইটও মোটামুটি এটা বত্রিশ প্লাস আছে, আর লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস হবে।
আচ্ছা, বত্রিশ প্লাস। দর্শক দেখতে পাচ্ছেন দর্শনধারী একটা ছাগল,
জি, প্রেগনেন্টের বয়স দুই মাস প্লাস, প্রথমবারের মতো খুবই সুন্দর কোয়ালিটি।
দুই মাস প্লাস।
দেখেন গলা নিচে ঝোল, একটু একদম সবকিছু ভালো, খুবই ভালো।
একটু গোড়া কম্বলের দিকে যাই, পার্সেন্টটা আপনাদেরকে সুন্দর, এ টু জেড স্কোয়ার, শরীর চিকচিকে।
জি জি জি, খুব সুন্দর তেল তেলা।
দরদাম
এই অফার হিসেবে এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে, ছাব্বিশ হাজার পাঁচশো।
অফার হিসেবে ছাব্বিশ হাজার পাঁচশো। ফেরদৌস ভাই, এটি কোন ছাগল?
জি, এটা হরিয়ানার সাথে যমুনাপাড়ের ক্রস আর কি।
হরিয়ানা যমুনা পাড়ি মিক্সিং মাশাআল্লাহ।
জি জি, মিক্সিং।
মেয়ে ছাগল না খাসি ভাই?
এটা মেয়ে, মেয়ে নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, সুঠাম দেহ,
এটা প্রথমবারের মতো কেবল এক মাস পার হলো পাঠা দেওয়া।
এক মাস পার হয়েছে পাহাড় দেওয়া মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট, তবে দাঁত হয় নাই।
জি জি, দাঁত হয় না এখনো, জিরো, এই যে জিরো দাঁত। না না, এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েট?
এটা হাইট আছে মোটামুটি উনত্রিশ হবে, আর লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ কেজি, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
জি, কম বয়স ছাগল, দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি, খুবই সুন্দর, খুবই ভালো মানের। দেখেন গলা নিচে ঝোল, এই যে সর্বদিক দিয়ে খুব সুন্দর গ্রোথফুল, হ্যাঁ অনেক সুন্দর।
আমি প্রথমে খাসি মনে করছিলাম এই গ্রোথ দেখে। জি জি জি, দরদাম
উনিশ হাজার টাকা পড়বে ভাই, উনিশ হাজার।
ফিক্সড প্রাইস।
জি, অনলি উনিশ হাজার।
আচ্ছা, যে দামগুলো আজকে বলছে না সেটা কিন্তু শুধুমাত্র চব্বিশ ঘন্টার বিশেষ অফারের জন্য,
জি জি জি, এটা উনিশ হাজার কেন, বাইশ তেইশ হাজারও কখনো সম্ভব না,
সম্ভব না। দেখতে পাচ্ছি আনকমন করে ছাগল একবারে, যেমন হাইট তেমন স্যাও,
একদম আনকমন। এটা নাগরা beetle, নাগরা beetle ninety percent এটা।
নাগরা বিটল নাইনটি পার্সেন্ট,
জি জি, এই যে শিং পিসের দেখে দেখেন, কান এ টু জেড সবকিছু, জি জি, সবকিছু বিটলের মধ্যে, হ্যাঁ শুধু চোখটা লাল তাই।
কান এ টু জেড আছে মধ্যে। মেয়ে ছাগল।
জি, মেয়ে ছাগল, এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে?
এটা প্রেগনেন্টের বয়স দুই মাস প্লাস আছে।
দুই মাস প্লাস চলে,
এটা এই যে চার দাঁত ছিল, কেবল ছয় দাঁত হচ্ছে।
চার থেকে ছয় হয়েছে, হাইট ফুল ছাগল।
জি জি, ছয় আছে। অনেক বড় ছাগল, ছাগলটা তেত্রিশ প্লাস হাইট আছে, তবে লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বুঝতে পারছেন বিগ
কালারটা দেখেন পা থেকে মাথা পর্যন্ত খুবই সুন্দর কালার, একদম খুব সুন্দর কালার।
এ টু জেড কিন্তু স্কোয়ার এবং সুন্দর কালার।
জি জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার।
ভাই দরদাম কেমন কি নেবেন? ফিক্সড প্রাইস। এত বড় ছাগল দেওয়া সম্ভব?
জি, উনত্রিশ হাজার, শুধু এই চব্বিশ ঘন্টার জন্য।
আচ্ছা আচ্ছা,
চব্বিশ ঘন্টা বাড়ে গেলে এটা পঁয়ত্রিশ হাজারও সম্ভব না।
সম্ভব না, শুধুমাত্র অফার চলছে যার কারণে কিন্তু দাম কমায় দেওয়া হয়েছে।
জি, চব্বিশ ঘন্টা। জি
হ্যাঁ, তাহলে মনে করেন না যে ছাগল খারাপ, একবার চোখ মেলে দেখে নিন কি ছাগল।
না না, জি হ্যাঁ, সাদা রূপসী।
ভাই সাদা রূপসী, একেবারে সাদা।
এটা যমুনাপাড়ি হানসা, যমুনাপাড়ি হানসা, খুবই ভালো কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি,
এটা এটা মেয়ে বাচ্চা, এটা কেবলমাত্র সাত মাস বয়স, সাত মাস বয়সী, খুবই সুন্দর কোয়ালিটি।
মেয়ে বাচ্চা না, সাত মাস বয়সী মাশাআল্লাহ।
দেখেন কালার দেখছেন, এটা যমুনাপাড়ি হানসা।
মানে পাকিস্তানে কিছু গোলাপি ছাগল আছে না সেরকম।
এটা কিন্তু এই যে চামড়ার কালার শুদ্ধ আপনার গোলাপ ফুলের কালার, এই যে শিং টিং চামড়ার কালার, এই যে ভিতরে যে চামড়ার কালার।
রাইট রাইট, দেখেন চোখ মেলে দেখে নিন। এটা কি প্রজনন ক্ষমতা আসছিল?
না না না, এটা বাচ্চা, সাত মাস বয়স।
বাচ্চা।
জি জি
তবে কেউ যদি সংগ্রহ চান তো সেক্ষেত্রে এই জাতীয় পাঠা দিয়ে প্রজনন করেন, হ্যাঁ ভালো হবে।
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি।
ভাই বাচ্চার দরদাম কেমন কি নেবেন?
এটা ভাইয়া বাচ্চাটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। ফেরদৌস ভাই আরো একটি বড় সড়ো মানের বেশ কালারফুল ছাগল,
জি হ্যাঁ, কালারফুল। এটা বাঘা তোতা, বাঘা তোতা ninety percent, ninety percent.
বাঘাতোতা, ninety percent, মানে কিছু চলে Mixing আছে মাশাআল্লাহ।
জি, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন।
একটু ফেস পান দেখেন, কাছে যাই, দেখেন গলা কম্বল আছে, সুন্দর গলা কম্বল।
জি, খুব সুন্দর, আর কালারটাও খুব আনকমন কালার। এটা নিউ অ্যাডাল্ট, এটা দুই দাঁত ছিল, আবার দাঁত ভাঙছে, দুই দাঁতেই আর কি, তিন দাঁত হচ্ছে আর কি।
এখনো তিন দাঁত, চার কমপ্লিট হয়নি।
জি জি, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট।
কত মাস চলে?
এটা পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া আছে, পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন হলো। হাইট এবং লাইভের কেমন আছে?
এটা হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি জি, খুবই সুন্দর, অনেক সুন্দর, জি খুব ভালো।
তবে ছাগলটা সুন্দর, লেজ দেখেন ফুল ফুল একবারে, আকর্ষণীয় কোয়ালিটি একবারে।
জি, দাম পড়বে ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, তিরিশ হাজার।
দরদাম কেমন কিনবেন ভাই? দাম পড়বে তিরিশ হাজার টাকা।
জি, সব আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ, ক্যারিং খরচ।
জি জি, চকলেট কালার খুবই সুন্দর।
এবার ভাই চকলেট কালারের ছাগল।
হ্যাঁ, এটা পাঞ্জাব তোতার ক্রস আর কি, পাঞ্জাব তোতার ক্রস।
জি, পাঞ্জাব তো ক্রস, বুঝতে পারছি বড় সড়ো মানের।
এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি আড়াই মাস প্রেগনেন্ট।
জি,
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, চার হয়েছে।
চার হয়েছে। হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
হাইট আছে এটা মোটামুটি তেত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি প্লাস আছে।
তেত্রিশ প্লাস। মাশাআল্লাহ, সবগুলো ছাগল কিন্তু বড় সড়ো মানে টপ কোয়ালিটি।
জি, খুবই সুন্দর, জি খুবই ভালো।
হ্যাঁ, ক্রস হিসাবে কিন্তু খুব ভালো লেভেলের।
জি, এটা দাম পড়বে ভাই আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
ভাই দরদাম কেমন কি নেবেন? দাম পড়বে আঠাশ হাজার।
জি।
মনে হচ্ছে।